Hello guys, welcome and welcome back to new video. তো কেমন আছো তোমরা? কি ভালো নেই?
তু পন মারাগা।
তো আজকে আমরা কথা বলবো এক গাঁড় ফাটানো বডি বিল্ডারকে নিয়ে। যাই হোক, দাদার পোজ দেখে মনে হচ্ছে খুব জোর পেছাড়ি দিচ্ছে, কিন্তু হাগা বের হইতেছে না। এই দাদাকে নিয়ে ভিডিও বানানোর একটাই কারণ, এই দাদা নিজেকে খুব বড় বাল তাপস পাল মনে করে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
মাদার চোদ পেটটা তাকেই বলে, পেটে হালকা অ্যাবস, কোমরটা সরু, বড় বাইসেপ,
আর সাথে ছোট বান্টু সাইজ থাকলে তাকেই বলে ফিট।
খুব গ্ল্যামার। এবার দেখ কাকে বলে ফিট, দেখে এই দেখাতে পার বাড়া।
দাদা, তোমার বডি দেখার আগে তোমার 1.5 ইঞ্চি বান্টু সাইজ দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছা করছে।
আর দাদা, তোমার নুনু এত ছোট কেন?
খুব ছোট থেকে একদম ইচ্ছা ছিল যে একটু সাদা হব।
ব্লিচিং পাউডার মেখে হবে তুমি সাদা, তোমার থেকে বড় আর নেই কোনো গাধা। কথাটা একদম ঠিক বললাম তো দাদা?
এই যে আমার এই যে গুড লুকিং যে ব্যাপারটা না, এটা কখনোই এরকম হতো না যদি আমি আমার গায়ের রংটা চাপা না হতো। যারা সত্যিই পরিষ্কার তাদেরকে আমার মতো এরকম গুড লুকিং যে একটা ব্যাপার বা একটা চার্মিং যে ব্যাপার, এটা কি আসবে?
হ্যাঁ দাদা, তুমি হ্যান্ডসাম, তোমার উপরে কালো হলে কি হবে, তোমার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো তো সব একদম সাদা চকচকে রাশিয়ানদের মতন। হ্যাঁ তুমি হ্যান্ডসাম, তোমার জাঙ্গিয়া পড়া ছবি দেখে কত মেয়ে ইঁদুর মরা বিষ খেয়ে সুইসাইড করেছে। হ্যাঁ তুমি হ্যান্ডসাম, তোমার জন্য পাড়ার কত কাকিমারা। দেখো দাদা, মানুষের সৌন্দর্য বিচার করা হয় তার ভালো কথাবার্তা আর ভালো ব্যবহারের মাধ্যমে। এটা সম্পূর্ণ বালের কথা। এই কথাটা যে বলেছে তাকে পেলে তাকে সম্পূর্ণভাবে তার গাঁড় ভাঙা উচিত।
ওই কুত্তার বাচ্চাকে বলছি, শুট করে তো ঠিক এইটুক হবে পোদ, মনে হয় পোদের বাটি ঠিক এইটুক। আর পেটটা মনে করো দেখাই, এত বড় নিশ্চয়ই পেটটা হবে। কি বলেন? এবার লেগটা এই যে আমাদের 27 ইঞ্চি লেগ, ওর লেগটা নিশ্চয়ই 12 ইঞ্চি হবে।
দাদা ফিট থাকছো খুব ভালো কথা, কিন্তু এই যে অহংকারগুলো করছো না, দেখবে কিন্তু সব একদিন গাদায় গায়ে ঢুকে যাবে, কারণ অহংকারই পতনের মূল, এটা তো খুব ভালো করেই জানো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফিটনেস রিলেটেড ভিডিও বানাও খুব ভালো কথা, কিন্তু বেশি আলবাল না বকে ভিডিওতে এমন কিছু বলো যাতে মানুষ শুনে মোটিভেট হয়।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটা আর বেশি লম্বা করবো না গাইস, সবাই ভালো থেকো, বাই।